হাই বন্ধুরা আমি শুভ্রা আবার চলে এসেছি নতুন এক গল্প নিয়ে আজকের গল্প সমরেশ বসুর লেখা আদাব রাত্রির নিস্তব্ধ তাকে কাঁপিয়ে দিয়ে মিলিটারি টহলদার গাড়িটা একবার ভিক্টোরিয়া পার্কের পাশ দিয়ে একটা পাক খেয়ে গেল শহরে একশো ধারা আর কারফিউ অর্ডার জারি হয়েছে দাঙ্গা বেঁধেছে হিন্দু আর মুসলমানে মুখোমুখি লড়াই দা সড়কি ছুরি লাঠি নিয়ে তাছাড়া চতুর্দিকে ছড়িয়ে পড়েছে গুপ্ত ঘাতকের দল চোরা গুপ্তা হানছে অন্ধকারকে আশ্রয় করে লুটেরারা বেরিয়েছে তাদের অভিযানে মৃত্যু বিভীষিকাময় এই অন্ধকার রাত্রি তাদের উল্লাসকে তীব্রতর করে তুলেছে বস্তিতে বস্তিতে জ্বলছে আগুন মৃত্যুকাতর নারী শিশু চিৎকার স্থানে স্থানে আবহাওয়াকে বিভৎস করে তুলছে তার উপর এসে ঝাঁপিয়ে পড়ছে সৈন্যবাহী গাড়ি তারা গুলি ছুটছে দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে আইন ও শৃঙ্খলা বজায় রাখতে দুদিক থেকে দুটো গলি এসে মিশেছে এ জায়গায় ডাস্টবিনটা উল্টে এসে পড়েছে গলি দুটোর মাঝখানে খানিকটা ভাঙা চোরা অবস্থায় সেটাকে আড়াল করে গলির ভিতর থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে এলো একটি লোক মাথা তুলতে সাহস হলো না নির্জীবের মতো পড়ে রইল খানিকক্ষণ কান পেতে রইল দূরের অপরিস্ফুট কলরবের দিকে কিছু বোঝা যায় না আল্লাহ আকবর কি বন্দে মাতারাম হঠাৎ ডাস্টবিনটা একটু নড়ে উঠল আচম্বিতে সিরিয়ে উঠল দেহের সমস্ত শিরা উপশিরা দাঁতে দাঁত চেপে হাত পাগুলোকে কঠিন করে লোকটা প্রতীক্ষা করে রইল ভীষণ কিছুর জন্য কয়েকটা মুহূর্ত কাটে নিশ্চল নিস্তব্ধ বোধহয় কুকুর তাড়া দেওয়ার জন্য লোকটা ডাস্টবিনটাকে ঠেলে দিল একটু খানিক্ষণ চুপচাপ আবার নড়ে উঠল ডাস্টবিনটা ভয়ের সঙ্গে এবার একটু কৌতূহল হলো আস্তে আস্তে মাথা তুলল লোকটা ওপাশ থেকেও উঠে এলো ঠিক তেমনি একটি মাথা মানুষ ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী নিস্পন্দ নিশ্চল হৃদয়ের স্পন্দন তালহারা ধীর স্থির চারটে চোখের দৃষ্টি ভয়ে সন্দেহে উত্তেজনায় তীব্র হয়ে উঠেছে কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না উভয়ে উভয়কে ভাবছে খুনি চোখে চোখ রেখে উভয়ে একটা আক্রমণের প্রতীক্ষা করতে থাকে কিন্তু খানিক্ষণ অপেক্ষা করেও কোনো পক্ষ থেকেই আক্রমণ এলো না এবার দুজনের মনেই একটা প্রশ্ন জাগল হিন্দু না মুসলমান এ প্রশ্নের উত্তর পেলেই হয়তো মারাত্মক পরিণতিটা দেখা দেবে তাই সাহস করছে না কেউ কাউকে সে কথা জিজ্ঞেস করতে প্রাণভীত দুটি প্রাণী পালাতেও পারছে না ছুরি হাতে এত ঝাঁপিয়ে পড়ার ভয়ে অনেকক্ষণে সন্দিহান ও অস্বস্তিকর অবস্থান দুজনেই অধৈর্য হয়ে পড়ে একজন শেষ অব্দি প্রশ্ন করে ফেলে হিন্দু না আগে তুমি কও অপর জবাব দেয় পরিচয়কে স্বীকার করতে উভয়েই নারাজ সন্দেহের দোলায় তাদের মন দুলছে প্রথম প্রশ্নটা চাপা পড়ে আবার অন্য কথা আসে একজন জিজ্ঞেস করে বাড়ি কোনখানে বুড়িগঙ্গার হেই পারে সুবয় ডায় তোমার চাষারা নারায়ণগঞ্জের কাছে কি কাম করো নাও আছে আমার নাওয়ের মাঝি তুমি নারায়ণগঞ্জে সুতাকলে কাম করি আবার চুপচাপ অলক্ষে অন্ধকারের মধ্যে দুজনের চেহারাটা দেখবার চেষ্টা করে চেষ্টা করে উভয়ের পোশাক পরিচ্ছদটা খুঁটিয়ে দেখতে অন্ধকার আর ডাস্টবিনটার আড়াল সেদিক থেকে অসুবিধা ঘটিয়েছে হঠাৎ কাছাকাছি কোথাও একটা সরগল ওঠে শোনা যায় দুপক্ষেরই উন্মত্ত কণ্ঠের ধ্বনি সুতাকলের মজুর আর নাওয়ের মাঝি দুজনেই সন্ত্রস্ত হয়ে একটু নড়ে চড়ে ওঠে ধারে কাছেই যেন লেগেছে সুতা মজুরের কণ্ঠে আতঙ্ক ফুটে উঠল হ্যাঁ চলো এইখান থেকে উইঠা যায় মাঝিও বলে উঠল অনুরূপ কণ্ঠে সুতা মজুর বাধা দিল আরও না না উইঠো না জানটারে দিবা নাকি মাঝির মন আবার সন্দেহে দুলে উঠল লোকটার কোনো বদ অভিপ্রায় নেই তো সুতামজুরের চোখের দিকে তাকালো সে সুতামজুরও তাকিয়েছিল চোখে চোখ পড়তেই বলল বইও যেমন বইয়া সেই রকমই থাকো মাঝির মনটা ছ্যাঁত করে উঠল সুতামজুরের কথায় লোকটা কি তাহলে তাকে যেতে দেবে না নাকি তবে সারা চোখে সন্দেহ আবার ঘনিয়ে এলো জিজ্ঞেস করলো কেন কেন সুতামজুরের চাপা গলায় বেজে উঠল কেন কি মরতে যাইবা নাকি তুমি কথা বলার ভঙ্গিটা মাঝির ভালো ঠেকল না সম্ভব অসম্ভব নানা রকম ভেবে সে মনে মনে দৃঢ় হয়ে উঠল যেমন গলির ভিতর থাকুম নাকি লোকটা জেদ দেখে সুতামজুরের গলায়ও ফুটে উঠল সন্দেহ বলল তোমার মতলবটা তো ভালো মনে হইতেছে না কোন জাতির লোক তুমি কইলা না শেষে তোমাগো দলবল যদি ডায়কা লইয়া আসো আমারে এ মারণের লেইগা এইটা কেমন কথা কাও তুমি স্থান কাল ভুলে রাগে দুঃখে মাঝি প্রায় চেঁচিয়ে ওঠে ভালো কথাই কইছি ভাই বইও মানুষের মন বোঝে না সুতামজুরের গলায় কি যেন ছিল মাঝে একটু আশ্বস্ত হলো শুনে তুমি চইলা গেলে আমি একলা থাকুম নাকি সরগোলটা মিলিয়ে গেল দূরে আমার মৃত্যুর মতো নিস্তব্ধ হয়ে আসে সব মুহূর্তগুলিও কাটে যেন মৃত্যুর প্রতীক্ষার মতো অন্ধকার গলির মধ্যে ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী ভাবে নিজেদের বিপদের কথা ঘরের কথা মা বউ ছেলে মেয়ের কথা তাদের কাছে কি তারা প্রাণ নিয়ে ফিরে যেতে পারবে না তারাই থাকবে বেঁচে কথা নেই বার্তা নেই হঠাৎ কর থেকে বজ্রপাতের মতো নেমে এলো দাঙ্গা এই হাটে বাজারে দোকানে এত হাসাহাসি কথা কই আবার মুহূর্ত পরে মারামারি কাটাকাটি একেবারে রক্ত গঙ্গা বইয়ে দিল সব এমন ভাবে মানুষ নির্মম নিষ্ঠুর হয়ে উঠল কি করে কি অভিশপ্ত জাত সুতামজুর একটা দীর্ঘ নিশ্বাস ফেলে দেখা দেখি মাঝিরও একটা নিশ্বাস পড়ে বিড়ি খাইবা সুতামজুর পকেট থেকে একটা বিড়ি বের করে বাড়িয়ে দিল মাঝির দিকে মাঝি বিড়িটা নিয়ে অভ্যাস মতো দু একবার টিপে কানের কাছে বার কয়েক ঘুরিয়ে চেপে ধরল ঠোঁটের ফাঁকে সুতামজুর তখন দেশলাই জ্বালাবার চেষ্টা করছে আগে লক্ষ্য করেনি জামাটা কখন ভিজে গেছে দেশলাইটাও গেছে সেঁতিয়ে বার কয়েক খসখস শব্দের মধ্যে শুধু একটা আধটা নীলচে ঝিলিক দিয়ে উঠল বারুদ ছড়া কাঠিটা ফেলে দিল বিরক্ত হয়ে হালার ম্যাচ বাতিটাও গেছে সেঁতাইয়া আরেকটা কাঠি বের করলো সে মাঝি যেন খানিকটা অশবুর হয়েই উঠে এলো মজুরের পাশে আরে জ্বলবো জ্বলবো দেও দহিনী আমার কাছে দেও সুতামজুরের হাত থেকে দেশলাইটা সে প্রায় ছিনিয়েই নিল দু একবার খসখস করে সত্যিই সে জ্বালিয়ে ফেললো একটা কাঠি। সোহান আল্লাহ নেও নেও ধরাও তাড়াতাড়ি ভূত দেখার মতো চমকে উঠলো সুতামজুর টেপা ঠোঁক ফাঁক থেকে পড়ে গেল বিড়িটা তুমি একটা হালকা বাতাস এসে যেন ফুঁ দিয়ে নিবিয়ে দিল কাঁঠিটা অন্ধকারের মধ্যে দুজোড়া চোখ অবিশ্বাসে উত্তেজনায় আবার বড় বড় হয়ে উঠল কয়েকটা নিস্তব্ধ পল কাটে মাঝি চট করে উঠে দাঁড়ালো বলল হ আমি মুসলমান কি হয়েছে সুতামজুর ভয়ে ভয়ে জবাব দিল কিছু হয় নাই কিন্তু মাঝির বগলের পুটুলিটা দেখিয়ে বলল ওইটার মধ্যে কি আছে পোলামাইয়া লইকা দুইটা জামা আর একখান শাড়ি কাইল আমাগো ঈদের পরব জানো আর কিছু নাই তো সুতামজুরের অবিশ্বাস দূর হতে চায় না মিথ্যা কথা কইতেছি নাকি বিশ্বাস না হয় দেখো পুটুলিটা বাড়িয়ে দিল সে সুতামজুরের দিকে আরে না না ভাই দেখুম আর কি তবে দিনকালটা দেখছ তো বিশ্বাস বিশ্বাসকরণ যায় তুমিও ক হেই তো হক কথায় দেহ ভাই তুমি কিছু রাখো টাকো নাই তো ভগবানের কিরা কইরা কইতে পারি একটা শুইও নাই পরানটা লইয়া অখন ঘরের পোলা ঘরে ফিরা যাইতে পারলে হয় সুতামঝু তার জামাকাপড় চেড়ে দেখায় আবার দুজনে বসল পাশাপাশি বিড়ি ধরিয়ে নীরবে বেশ মনোযোগ সহকারে দুজনে ধূমপান করল খানিকক্ষণ আচ্ছা মাঝি এমনভাবে কথা বলে যেন সে তার আত্মীয় বন্ধুর সঙ্গে কথা বলছে আচ্ছা আমারে কইতে পারনি এই মায়ের দইর কাটাকাটি কি এ লেইগা সুতামজুর খবরের কাগজের সঙ্গে সম্বন্ধ রাখে খবরাখবর সে জানে কিছু বেশ একটু উষ্ণকণ্ঠেই জবাব দিল সে দোস্ত তোমাগো ওই লিগোয়ালোগই তারাই তো লাগাইছে হেই কিয়ের সংগ্রামের নাম কইরা মাঝে একটু কটুক্তি করে উঠলো সব আমি বুঝি না আমি জিগায় মারামারি কইরা হইব কি তোমাগো দুগা মরবো আমাগো দুগা মরবো তাতে দেশের কি উপকারটা হইব আরে আমিও তো সেই কথাই কই হইব আর কি হইব আমার এই কলাটা হাতের বুড়ো আঙুল দেখায় তুমি মরবা আমি মরুম আর আমাগো পোলা মাইয়াগুলি ভিক্ষা কইরা বেড়াইবে এই গেল সনের রাইটে আমার ভগ্নিপতিরে কাইটা চায়ের টুকরো মারল ফলে হইল বিধবা বইন আর তার পোলা মাইয়ারা আইয়া পড়ল আমার ঘাড়ের উপর কই আর কি সাধে নেতারা সেই সাততলার উপর পায়ের উপর পা দিয়া হুকুম জারি কইরা বইয়া রইলো আর হালার মর্তে মলমরা আমরাই মানুষ না আমরা যেন কুত্তার বাচ্চা হইয়া গেছি নইলে এমন কামড়া কামড়িটা লাগে ক্যাম্বাই নিষ্ফল ক্রোধে মাঝি দুহাত দিয়ে হাঁটু দুটোকে জড়িয়ে ধরে হ আমাগো কথা ভাবে কেডা এই যে দাঙ্গা বাঁধলো তখন দানা জুটাইব কোন সমন্ধি নাওটারে কি আর ফিরা পামু বাদামতলির ঘাটে কোন অতলে ডুবাইয়া দিছে তারে তার ঠিক কি জমিদার রূপবাবুর বাড়ির নায়েব মশাই প্রত্যেক মাসে একবার কইরা আমার নায়ে যায়তো। নইরার চোরে কাছারি করতে বাবুর হাত যেন হজরতের হাত বক্সিস দিত পাঁচ নায়ের কেয়ারা দিত পাঁচ একুনি দশটা টাকা তাই আমার মাসের খেরা কিছুটাই তো হেই বাবু আর কি হিন্দু বাবু আইব আমার নায়ে সুতামজুর কি বলতে গিয়ে থেমে গেল এর সঙ্গে অনেকগুলি ভারী বুটের শব্দ শোনা যায় শব্দটা যেন বড় রাস্তা থেকে গলির অন্দরের দিকে এগিয়ে আসছে সে বিষয়ে সন্দেহ নেই শঙ্কিত জিজ্ঞাসা নিয়ে উভয়ে চোখাচোখি করে কি করবা মাঝি তাড়াতাড়ি পুটুলিটাকে দাবা করে চলো পালাই কিন্তু জামু কোন দিকে শহরের রাস্তাঘাট তো ভালো চিনি না মাঝি বলল চলো যেদিকে হোক ছামিছি পুলিশের মায়ের খামনা ওই ঢ্যামনাগো বিশ্বাস নাই হ ঠিক কথাই কইছ কোন দিকে যাইবা বা কও আইয়া তো পড়ল এই দিকে গলিটা যে মুখটা দক্ষিণ দিকে চলে গেছে সেদিকে পথ নির্দেশ করলো মাঝি বলল চলো কোনো গতিকে একবার যদি বাদামতলির ঘাটে গিয়া উঠতে পারি তাহলে আর ডর নাই মাথা নিচু করে মোড়টা পেরিয়ে ঊর্ধ্বশ্বাসে তারা ছুটল সোজা এসে উঠল একেবারে পাটুয়া টুলি রোডে নিস্তব্ধ রাস্তা ইলেকট্রিকের আলোয় ফুটফুট করছে দুজনেই একবার থমকে দাঁড়ালো ঘাপটি মেরে নেই তো কেউ কিন্তু দেরি করারও উপায় নেই রাস্তার এ ও মোড় একবার দেখে নিয়ে ছুটল সোজা পশ্চিম দিকে খানিকটা এগিয়েছে এমন সময় তাদের পিছনে শব্দ উঠলো ঘোড়ার ঘুরের তাকিয়ে দেখলো অনেকটা দূরে একজন অশ্বারোহী এদিকেই আসছে ভাববার সময় নেই বাপাসে ম্যাথর যাতায়াতের সরু গলির মধ্যে আত্মগোপন করলো তারা একটু পরেই ইংরেজ অশ্বারোহী রিভলভার হাতে তীব্র বেগে বেরিয়ে গেল তাদের বুকের মধ্যে অশ্ব ক্ষুরধ্বনি তুলে দিয়ে শব্দ যখন চলে গেল অনেক দূরে উকিচুকি মারতে আবার তারা বেরোল কিনারে কিনারে চলো সুতামজুর বলে রাস্তার ধার ঘেসে সন্ত্রস্ত দ্রুত গতিতে এগিয়ে চলে তারা খাড়াও মাঝি চাপা গলায় বলে সুতামজুর চমকে থমকে দাঁড়ায় কি হইল এদিকে আইয়ো সুতামজুরের হাত ধরে মাঝি তাকে একটা পানবিড়ির দোকানের আড়ালে নিয়ে গেল হেদিকে দেখো মাঝির সংকেত মতো সামনের দিকে তাকিয়ে সুতামজুর দেখল প্রায় একশো গজ দূরে একটা ঘরে আলো জ্বলছে ঘরের সংলগ্ন উঁচু বারান্দায় দশ বারো জন বন্দুকধারী পুলিশ স্থানুর মতো দাঁড়িয়ে আছে আর তাদের সামনে ইংরেজ অফিসার কি যেন বলছে অনর্গল পাইপের ধোঁয়ার মধ্যে হাত মুখ নেড়ে বারান্দার নিচে ঘোড়ার জিন ধরে দাঁড়িয়ে আছে আরেকটি পুলিশ অশান্ত চঞ্চল ঘোড়া কেবলই পা ঠুকছে মাটিতে মাঝি বলে ওইটা ইসলামপুর ফাঁড়ি আর একটু আগাইয়া গেলে ফাঁড়ির কাছে দিকে যে গলি গেছে পথে যাইতে হইব আমাগো। ঘাটে সমস্ত মুখ আতঙ্কে ভরে উঠল তবে তাই কইতেছি তুমি থাকো ঘাটে গিয়ে তোমার বিশেষ কাম হইব না মাঝি বলে এটা হিন্দুগো আস্তানা আর ইসলামপুর হইল মুসলমান গো কাল সকালে ওইটা বাড়িতে যাইব গা আর তুমি আর জায়গা মাঝির গলা উদ্বেগে আর আশঙ্কায় ভেঙে পড়ে আর পারম না ভাই থাকতে আইজ আট দিন ঘরের খবর জানি না কি হইল না হইল আল্লাই জানে কোনো রকম কইরা গলিতে ঢুকতে পারলেই হল নৌকো না পায় সাঁতরাইয়াই পার হব বুড়ি গঙ্গা আরে না না মিয়া করো কি উৎকণ্ঠায় সুতামজুর কামিজ চেপে ধরে কেমনে যাইবে তুমি হ্যাঁ আবেগে উত্তেজনায় মাঝির গলা কাঁপে ধৈর না ভাই ছাইরা দাও বোঝো না তুমি কায়েল ঈদ পোলা মাইয়ারা সব আই চন্দ দেখছে কত আশা কইরা রয়েছে তারা জামা পিনবো বাপজানের কোলে চড়বো বিবি চোখের চলে বুক ভাসাইতেছে পারুম না ভাই পারুম না মনটা কেমন করতেছে মাঝির গলা ধরে আসে সুতামুজেরের বুকের মধ্যে টন টন করে ওঠে কামিজ ধরা হাতটা শিথিল হয়ে আসে যদি তোমায় ধৈরা ফেলায় ভয়ে আর অনুকম্পায় তার গলা ভরে ওঠে পারব না ধরতে ডইর না এইখানে থাইকো যেন উইঠো না যাই ভুলুম না ভাই এই রাত্রের কথা নসিবে থাকলে আবার তোমার লগে মোলাকাত হইব আদাব আমিও ভুলব না ভাই আদাব মাঝি চলে গেল পা টিপে টিপে সুতামজুর বুক ভরা উদ্বেগ নিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে রইল বুকের ধুকথুকানি আর কিছুতে বন্ধ হতে চায় না উৎকর্ণ হয়ে রইল সে ভগবান মাঝি যেন বিপদে না পড়ে মুহূর্তগুলি কাটে রুদ্ধ নিঃশ্বাসে অনেকক্ষণ তো হলো মাঝি বোধহয় এতক্ষণে চলে গেছে আহা পোলা মাইয়ারাও কত আশা নতুন জামা পরবে আনন্দ করে পড়বে বেচারা বাপচানের পরান্ত সুতামজুর একটা নিঃশ্বাস ফেলে সোহাগে আর কান্নায় বিবি ভেঙে পড়বে মিয়া সাহেবের বুকে মরণের মুখ থেইকা তুমি বাঁচা আইছ সুতামজুরের ঠোঁটের কোণে একটু হাসি ফুটে উঠল। আর মাঝি তখন কি করবে মাঝি তখন হল্ট ধক করে উঠল সুতামজুরের বুক বুট পায়ে কারা যেন ছুটোছুটি করছে কি যেন বলা বলি করছে চিৎকার করে ডাকু ভাগতা হে সুতামজুর গলা বাড়িয়ে দেখল পুলিশ অফিসার রিভলভার হাতে রাস্তার উপর লাফিয়ে পড়লো সমস্ত অঞ্চলটার নৈশ তাকে কাঁপিয়ে দুবার গর্জে উঠল অফিসারের আগ্নেয়াস্ত্র গুড়ুম গুড়ুম দুটো নীলছে আগুনের ঝিলিক উত্তেজনায় সুতামজুর হাতের একটা আঙুল কামড়ে ধরে লাভ দিয়ে ঘোড়ায় উঠে অফিসার ছুটে গেল গলির ভিতর ডাকুটার মরণ আর্তনাদ সে শুনতে পেয়েছে সুতামজুরের বিহল চোখে ভেসে উঠল বুকের রক্তে তার পোলা মাইয়ার তার বিবিধ জামা শাড়ি রাঙা হয়ে উঠেছে মাঝি বলছে পারলাম না ভাই আমার ছাওয়ালরা আর বিবি চোখের পানিতে ভাসব পরবের দিনে দুশমনরা আমারে যাইতে দিল না তাগো কাছে আজকের গল্প এখানেই শেষ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও ভালো লাগলে একটা লাইক করো আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আজ আসি আবার দেখা হবে নতুন এক গল্প নিয়ে সবাই ভালো থেকো সুস্থ থেকো Thank you.